মুখ্যমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাচ্ছি এই কারণে, যিনি ওয়েলফেয়ার দিয়েছেন। পশ্চিমবঙ্গের আরও 54টি দপ্তর আছে, সরকারি দপ্তর, সেই সব দপ্তরে কথা বলার জন্য মাধ্যম আছে, কিন্তু পুলিশ এবং পুলিশের যে সহযোগী যারা আছেন তাদের কথা বলা, তাদের দুঃখ যন্ত্রণা বলার জন্য NVF হোমগার্ডদের কথা বলা, তাদের জন্য ওয়েলফেয়ার দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি এই মঞ্চ থেকে শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের, আপনাদের সকলের অভিভাবক, যিনি প্রতিনিয়ত পুলিশে থেকে ভালো জায়গায়, ভালো র্যাঙ্কে থেকেও একদম নিচুতলার Civic পুলিশ থেকে, NVF থেকে, কন্ট্রাকচুয়াল ড্রাইভার থেকে, হোমগার্ড থেকে সকল স্তরের পুলিশকে নিয়ে কীভাবে ভালো রাখা যায়, তাদের সুখ দুঃখ সুবিধা যন্ত্রণা কীভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে দেওয়া যায়, যিনি প্রতিনিয়ত ভাবেন, সেই আমাদের কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের কোঅর্ডিনেটর সম্মানীয় শান্তনু সিনহা বিশ্বাস মহাশয়কে শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের পশ্চিম মেদিনীপুরের এসপি মাননীয় ধৃতিমান সরকার IPS মহাশয়, ওনাকে শ্রদ্ধা সম্মান, সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের দিক নির্দেশক, আপনাদেরকে আমাদেরকে সঠিক জায়গায় লড়াই করার, সংগ্রাম করার যিনি দেখান, আমাদের পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ পুলিশের কনভেনার আমাদের দাদা বিদ্যাশ্বর রাউত মহাশয়কে শ্রদ্ধা সম্মান। ওনার ক্যাপ্টেনশিপে, ওনার এই মঞ্চে ওনার যে পুরো স্টেট কমিটির সমস্ত নেতৃত্ব আছেন তাদেরকে শ্রদ্ধা সম্মান, এবং রিটায়ারমেন্ট কমিটিতে যারা এসছেন তাদেরকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন NVF এবং হোমগার্ডের, তাদের প্রত্যেককে যারা দূর দূরান্ত থেকে আজকে এখানে একত্রিত হয়েছেন লড়াইয়ের জন্য, আন্দোলনের জন্য, আপনাদের দাবি আদায় করার জন্য, তাদের প্রত্যেকের লড়াইকে আমরা আমাদের কলকাতা পুলিশের তরফ থেকে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। আমরা মনে করি যে কোনো লড়াই, যে কোনো আন্দোলন, যে কোনো দাবি নিতে গেলে একত্রিত হয়, একত্রিত হতে হয়, এবং এই একত্রিত হওয়া মাধ্যমে পশ্চিমবঙ্গের Civic পুলিশ থেকে হোমগার্ড, NVF থেকে কনস্টেবল থেকে শুরু করে পুরো পুলিশ বাহিনীকে একটা জায়গায় একটা ছাতার তলায় আনার যে চেষ্টা আমাদের কোঅর্ডিনেটর স্যারের, তার মাধ্যমে আমরা আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে লড়াই করব। আমরা দেখেছি বিগত দিনে, আপনারা জানেন 2013 সালে হোমগার্ডদের বেতন কত ছিল, আজকে কত আছে। আমরা জানি এই বেতন পরিকাঠামো অনেকটাই কম। আমাদের দাবি যে এই বেতনকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া যায়, যেটা নিয়ে আপনাদের দাবি আছে। আমরা কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি মনে করি যে কনস্টেবলদের বেসিক দাবি, বেসিক পে আছে, এই পেটাই যেন আমাদের NVF এবং হোমগার্ডদের বেসিক পে হিসেবে আগামী দিনে সরকারের কাছে আমাদের কোঅর্ডিনেটর স্যারের মাধ্যমে পাঠানো হয় এবং ওটা ঠিক জায়গায় আসে। আমরা মনে করি আমাদের কোঅর্ডিনেটর স্যার যেভাবে লড়াই করে আপনাদের ছুটিটা সবার জন্য এনেছেন, আপনাদের বোনাসটা কনস্টেবলদের মতো হয়েছে, আগে বোনাস ছিল না, আপনারা CCL পাচ্ছেন যেটা আগে আপনাদের সঙ্গে অ্যাটাচ ছিল না, সেই জিনিসগুলো কিন্তু আমরা বহু লড়াই করে আনার চেষ্টা হয়েছে। এবং আমাদের কোঅর্ডিনেটর স্যার প্রতি মুহূর্তে চান সিভিকদের, হোমগার্ডদের, NVFদের যে দাবিগুলো আছে সেগুলোকে পুরো পরিপূর্ণ করা হোক। আমরা মনে করি আগামী দিনে আমরা একত্রিতভাবে এই দাবি দাওয়াগুলো আমরা আদায় করে নেব। আমাদেরকে টেকনিক্যাল দিকগুলো ভাবতে হবে, কোন টেকনিক্যাল দিকের মাধ্যমে হোমগার্ড NVFদেরকে আমাদের পার্মানেন্ট স্টাফ হিসেবে আনা যায়, সেই জায়গাগুলোকে আমাদের আগামী দিনে ভাবা উচিত। তার জন্য নির্দিষ্ট যে আইনি পরামর্শদাতা আছেন তাদেরকে সঙ্গে পরামর্শ করে আমরা ধাপে ধাপে এগোবো। আমরা আপাতত মনে করি যে জুনিয়র কনস্টেবলকে যেভাবে কনস্টেবলে রূপান্তরিত করা হয়েছে, হোমগার্ড NVFদেরকে এইরকম কোনো নির্দিষ্ট কোনো আইন করে হোমগার্ড এবং NVFদের এক্সামের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে তারা যে যারা যারা পাস করবে 10 বছর অন্তর কিংবা 15 বছর অন্তর, এরকম একটা সিস্টেমের মধ্যে আনা যায় নাকি, এই চিন্তা ভাবনাগুলো আগামী দিনে আমাদেরকে করতে হবে। আমরা মনে করি আমাদের লড়াই রাস্তায় মাঠে ঘাটে নয়, আমাদের লড়াই যে ওয়েলফেয়ারের ছত্রছায়ায় আমাদেরকে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের কোঅর্ডিনেটর একত্রিত করেছেন, এই জায়গায় থেকে আমরা আমাদের মূল দাবিগুলো আগামী দিনে লড়াই করার মাধ্যমে দাবিগুলো পূরণ করার চেষ্টা করব। আমরা একত্রিতভাবে Kolkata police, Paschimbanga police, NVF বাহিনী, হোমগার্ড বাহিনী আগামী দিনের লড়াইগুলো করে আমাদের দাবি দাওয়া ছিনিয়ে নিয়ে আসবো, এই আশা বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।